আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য পিওর বারবেরি স্বর্ণ মসলিন কাতান শাড়িটার কালেকশন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে পিওর সফট হ্যান্ডলুম। এখানে কিন্তু লেখাই আছে এটা হচ্ছে বারবেরি হ্যান্ডলুমের একটা কালেকশন। ডিজিটাল প্রিন্টার থাকে এবং সম্পূর্ণ সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা থাকে। এটা একটা ব্র্যান্ডের শাড়ি দিব আজকে আপনাদেরকে, যে শাড়িগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল চলে আসছে এবং প্রাইসটা আপনারা একেবারে কিন্তু কমে পাবেন, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু এই শাড়িগুলোর প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা মূলত হচ্ছে ল্যাভেন্ডার কালারের সাথে হচ্ছে মুভ কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে শাড়িটা। অনেক সুন্দর করে শাড়িটার মধ্যে ডিজাইন করা হয়েছে, একেবারে সীমা শাড়ির একেবারে একটা আপডেট কালেকশন, সীমা শাড়ির একেবারে একটা আপডেট কালেকশন আপনাদেরকে দিচ্ছি। আর প্রাইসটা একেবারে কিন্তু কমে পাবেন, প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদের জন্য থাকবে। এ হচ্ছে ফুল শাড়িটা থাকবে, ডিজাইনটা হচ্ছে সবচেয়ে সুন্দর থাকবে। আমি ফুল শাড়িটা একটু আপনাদেরকে দেখাই দিই। একেবারে কিন্তু সফট হ্যান্ডলুম শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে সফট হ্যান্ডলুম শাড়ি। এগুলো প্রত্যেকটা ডিজাইনের শাড়ি থাকবে আপনাদের জন্য। এই যে দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা থাকবে। শাড়ির ডিজাইনটা একটু দেখুন যে কতটা সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর এই শাড়িগুলোর যে পার, পাড়টা হচ্ছে সম্পূর্ণ কিন্তু সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা, একেবারে পিটানো কাজ করা। ব্যাক সাইড দেখলে আপনারা বুঝতে পারবেন এতটা পেটানো কাজ করা আছে। আর ফুল বডিতে ফ্লাওয়ার প্রিন্ট প্লাস হচ্ছে এখানে এগুলো সম্পূর্ণ জরি সুতি দিয়ে কাজ করা হয়েছে। এগুলো ডিজাইনার শাড়ি, আর প্রত্যেকটা শাড়িতে আমরা রানিং ব্লাউজ পিস সহকারে পাচ্ছি। একেবারে কিন্তু সেলফের কাজ করে দেওয়া আছে, প্লাস হচ্ছে এখানে জরি সুতি দিয়ে কাজ করা আছে এবং ব্লাউজের পাটাতেও কাজ করা আছে। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে ধামাকা প্রাইসে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। আজকের শাড়িগুলো আপনারা প্রত্যেকে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপডেট আমাদের কালেকশনগুলো, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এখন যে শাড়িটা দেখাবো এটা গোল্ডেন, এটা গোল্ডেনের সাথে হচ্ছে অন্যরকম একটা কন্ট্রাস্ট, গোল্ডেনের সাথে coffee colour contrast, chocolate coffee দিয়ে কন্ট্রাস্ট করা আছে শাড়িটা। দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা থাকবে। এগুলো সম্পূর্ণ ডিজাইনার শাড়ি থাকবে আপনাদের জন্য। আমরা পনেরোশো টাকা করে আপনাদেরকে এই শাড়িগুলো অফারে দিচ্ছি। এই যে সম্পূর্ণ কাজ করে, একেবারে কিন্তু আপডেট কালেকশন। এই শাড়িগুলো একেবারে কিন্তু আপডেট কালেকশন। এগুলো ডিজাইনার শাড়ি থাকবে আপনাদের জন্য। আর ফুল শাড়িটাতে কাজ করা, প্রত্যেকটা শাড়িতে অল ওভার কাজ করা আছে। এই যে ব্লাউজটা, ব্লাউজটা সম্পূর্ণ কিন্তু কাজ করা। আজকে শুক্রবার, আজকে শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। একেবারে হচ্ছে আমাদের আপডেট কালেকশনটা, একেবারে হচ্ছে আমাদের আপডেট কালেকশনটা। দেখুন কত সুন্দর এটা, এটার কালারটাই হচ্ছে আনকমন কালার। প্রিন্টগুলো দেখুন একেবারে ক্লিয়ার প্রিন্ট করা, একেবারে কিন্তু ডিজাইনার প্রিন্ট করা আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে শাড়িগুলাতে। এগুলো প্রত্যেকটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, বারবেরি হ্যান্ডলুম। শাড়িগুলোর নামই হচ্ছে বারবেরি হ্যান্ডলুম। একেবারে কিন্তু স্বর্ণ মসলিনের মতো শাড়িটা এত সুন্দর করে কাজ করা থাকে। এগুলো ডিজাইনার শাড়ি, যার যে প্রিন্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন কত সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা আজকে সেরা সেরা শাড়িগুলো দিচ্ছি।
আজকের ভিডিওতে আপনাদেরকে দশটা শাড়ি দেখাবো, দশটা শাড়ি দেখিয়ে দেবো আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি কোনোটা থেকে কোনোটা কম থাকবে না, প্রত্যেকটা শাড়ি এক একটা চেয়ে এক একটা সুন্দর থাকবে। আজকে হচ্ছে শুক্রবার, আজকে শুক্রবার যারা আশেপাশে আছেন দ্রুত চলে আসেন শোরুমে। আজকে আমাদের শোরুমে অনেক অনেক অফার আছে, আপনারা আসলে কিন্তু অফারগুলো উপভোগ করতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আজকে আমাদের অফারটা শুরু থাকবে। এই যে এই শাড়িটাও সুন্দর আছে, এটা হচ্ছে পেস্টের সাথে থাকবে হচ্ছে সি গ্রিন কালার কন্ট্রাস্ট, পেস্টের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্ট থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি উইথ ব্লাউজ পিস সহ। এগুলো যদি কাউকে গিফট দেন প্রাইস কেউ আইডিয়া করতে পারবেন। এগুলো নর্মালি সেল হচ্ছে, সেল হয়ে হচ্ছে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা এই বারবারি হ্যান্ডলুমগুলা। এটা হচ্ছে নিকিতা শাড়ি ব্র্যান্ডের। এই ব্র্যান্ডটা হচ্ছে এই যে এখানে লেখা আছে Nikita sari, Burberry handloom with blouse piece, exclusive fancy sari. এগুলো নর্মাল শাড়ি না, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ফেন্সি শাড়ি। প্রত্যেকটা শাড়ি হচ্ছে এগুলো ফেন্সি শাড়ি, অনেক দামি শাড়ি। আমরা আপনাদেরকে পনেরোশো টাকা করে এই শাড়িগুলো অফার দিচ্ছি। এই যে শাড়িটা দেখুন একবার, এটা এখনো কিন্তু সেল হচ্ছে, এটা এখনো কিন্তু সেল হচ্ছে মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা এই শাড়িটা। এই যে ডিজাইন দেখুন শাড়ির, কত সুন্দর করে ডিজাইন করা, স্বর্ণ মসলিন কাতান। এটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। এই হচ্ছে ব্লাউজ পিস। এত বেশি পরিমাণে কাপড় দেওয়া হয়েছে শাড়িগুলাতে, ব্লাউজের কাপড় আপনারা চাইলে ফুল হাতা করে নিতে পারবেন। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে এই শাড়িগুলোর সাথে। যে ব্লাউজটা আছে এক্সট্রা করে ব্লাউজ, শাড়ি অনেক বিশাল বড় আছে, শাড়ি বারো হাতের উপরে আছে, অনেক বড় শাড়ি এগুলা। সেই শাড়ি যে দেখুন, এটা গোল্ডেন কালারটা, গোল্ডেনের মধ্যে কপার গোল্ডেন দিয়ে কন্ট্রাস্ট করা, গোল্ড কালারের মধ্যে কপার গোল্ড দিয়ে শাড়িটাতে কন্ট্রাস্ট করা হয়েছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। সেরা সেরা শাড়িগুলো পাচ্ছেন পনেরোশো টাকা আজকে, সেরা সেরা শাড়িগুলো পাচ্ছেন। এই হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা সেরকম ব্লাউজ কাজ করা আছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা, সেরা সেরা শাড়ি। এই যে লাইট ডিপেস্ট কালার, বডিটা থাকবে হচ্ছে লাইটেস্ট কালারের মধ্যে, আর পার এবং আঁচলটা থাকবে ডিপেস্ট কালারের মধ্যে। কি কম্বিনেশনটা করা হয়েছে দেখুন এই শাড়িটার মধ্যে। এগুলো প্রত্যেকটাই ডিজাইনার শাড়ি, হেভি শাড়ি। এই যে এই শাড়িটার ডিজাইনটা একটু দেখুন, কত নাইস থাকবে শাড়িটা, ফ্যান্টাস্টিক শাড়ি থাকবে, ফ্যান্টাস্টিক শাড়ি। প্রাইস মাত্র পনেরোশো টাকা। যার যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু এখন অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। দেখুন একেবারে কিন্তু স্বর্ণ মসলিন কাতানের আজকে নতুন কালেকশনটা আপনারা দেখতেছেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দাম, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি। এই যে সেরা শাড়িগুলো, সেরা শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে ডিজাইন প্লাস হচ্ছে কাজ করা প্রত্যেকটা শাড়িতে।
আপু।
শোরুমে আসার সময় অবশ্যই সাথে করে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। এই যে এই ডিজাইনটা দেখুন, প্রত্যেকটাই কিন্তু বারবেরি হ্যান্ডলুম স্বর্ণ মুসলিম কাতান। পনেরোশো টাকা করে আজকের জন্য এটা অফার থাকবে আপনাদের জন্য। পঁয়ত্রিশশো চার হাজার টাকার শাড়ি, এগুলো পঁয়ত্রিশশো চার হাজার টাকার শাড়ি। দেখুন কত নাইস,
জর্জেটের মধ্যে স্টোন বসানো।
হুম, আছে।
সেরা সেরা শাড়ি, এগুলো প্রত্যেকটা সেরা সেরা শাড়ি। এগুলো কালার এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, কালার এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর করে কাজ করা। মাত্র পনেরোশো টাকা। সরাসরি ঢাকা এলিফেন্ট রোডে চলে আসবেন। এলিফেন্ট রোডে এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সীমা শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ।
কি কালার?
না, এত এত না, শুধু পাড়ে আর এত কাজ,
এই যে এই শাড়িটা সেরা শাড়ি, সেরা শাড়ি,
এত কষ্ট হবে না।
এত কাজ না।
জিনিস জিনিস কি জায়গা? কি জায়গা?
সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি।
কি জায়গা? কি জায়গা বলেন?
প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।
তবে।